গতকাল দুপুরে বিশালগড় থানার অন্তর্গত গোকুলনগর ভুইয়ার মাথা এলাকার রাস্তা পারাপারের সময় TR 01 N 1783 নম্বরের একটি টাটা এস গাড়ি ঠাকুরচাঁদ সরকার নামে এক বৃদ্ধকে সজোরে ধাক্কা মারে। ফলে সাথে সাথেই রাস্তায় লুটিয়ে পড়েন ওই বৃদ্ধ। ঘটনার সাথে সাথে স্থানীয়রা দমকল কর্মীদের খবর দিলে ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় ওই বৃদ্ধকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান দমকল কর্মীরা। অপরদিকে ঘাতক গাড়িটিকে আটক করে বিশালগড় থানার পুলিশ। তবে এই বৃদ্ধের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়। কিন্তু চিকিৎসা চলাকালীন গতকাল রাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই বৃদ্ধ। শনিবার ময়নাতদন্তের পরে তার মৃতদেহ গোকুলনগর স্থিত তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়। এই খবর পেয়ে মৃতের বাড়িতে ছুটে যান কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব। মৃতের পরিবারের সদস্যদের সাথে কথা বলে সঠিক বিচার এবং সহায়তার আশ্বাস দেন বিধায়িকা।
গতকাল দুপুর আনুমানিক 2 ঘটিকা আমাদের রাস্তার মাথা, ভুইয়ার মাথা, ঠাকুরচাঁদ সরকার মহোদয় রাস্তা এপাশ হতে ওপাশ যাচ্ছেন। তো টাটা এইস গাড়ি ধাক্কা দেয় এবং আশঙ্কাজনক অবস্থায় ওনাকে বিশালগড় হাসপাতালে প্রথম নেওয়া হয়। তারপর ওনার দ্রুত চিকিৎসার জন্য GB hospital refer করা হয় এবং রাত্রিবেলা ওনার মৃত্যু হয়। তো টাটা এইস গাড়িটিকে বিশালগড় থানা আটক করেছে এবং আমি গতকাল রাত্রে ওসি মহোদয়ের সাথে কথা বলেছি, আজকেও কথা বলেছি। উনি বলেছেন যে উনি সঠিক ব্যবস্থা নিচ্ছেন এবং গাড়ির মালিকও আসছে বিশালগড় থানা। তো তাদের যেই অধিকার, অধিকার দেওয়ার চেষ্টা হচ্ছে বা হবে আগামী দিনে। এই পরিবারের, তোমার নামটা যেন কি? তাপস সরকার এবং তার মা আরও অন্যান্য ভাই বোন আছে। তো সবার প্রতি আমি সমবেদনা জানাই এবং যিনি মৃত হয়েছেন ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই।
Bureau report, PV Northeast.